প্রিয় দর্শক বন্ধু, জুনাগড় ফরেস্টের কাছাকাছি আরও একটি আমি মন্দির দর্শন করতে চলেছি, সেটি হলো স্বয়ম্ভু ভবনাথ মন্দির, অর্থাৎ ভগবান শিবের মন্দির। এই মন্দিরের সৌন্দর্য ও শ্রদ্ধা আপনাকে অনেক বেশি আকর্ষিত করে তুলবে। শুরুতেই আমি পেয়ে গেছি নন্দী মহারাজকে। নন্দী মহারাজকে প্রণাম সেরে নিয়ে এগিয়ে চললাম স্বয়ম্ভু মহাদেব মন্দিরের ভিতরের অংশে। মন্দিরের চারুকলা ও শিল্প অনেক সুন্দর ও সৌন্দর্য বিকশিত হয়েছে। পাশে রয়েছে ভগবান শিবের ত্রিশূল। এই হলো ভগবান স্বয়ম্ভু ভবনাথ মন্দির। ভগবান শিবকে এখানে রাখা আছে, শিব রয়েছে আর সাথে রয়েছে মাতা পার্বতী। বহু দর্শনার্থী প্রতিদিন আসে ভগবান শিবের মাথায়, তারা জল প্রদান করে, কেউ দুধ প্রদান করে, ভগবান শিবকে পূজিত করে। যে যার অন্তরের ভক্তি ও শ্রদ্ধা দিয়ে ভগবান শিবকে সবসময় পূজা অর্চনা করা হয়ে থাকে। এখানে জুনাগড়ের কাছে রয়েছে প্রচুর জৈন ও হিন্দু মন্দির, যা আপনাকে অনেক আকর্ষিত করে তুলবে। অনেক সুন্দর এবং আপনার মনকে অনেক বেশি ভক্তি ও শ্রদ্ধায় নম্রতে বিনীত করে তুলবে। যাই হোক, আমি দর্শন করলাম, আপনাদেরকে দর্শন করার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই ভগবান শিবের এই মন্দির দর্শন করবেন। যারা জুনাগড় আসবেন তারা তো দেখবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য আমার এই নিবেদন।